চাঁদপুরের কচুয়ায় মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টূর্ণামেন্ট উদ্বোধন উপলক্ষে মাঝি গাছা জাতীয়তাবাদী প্রবাসী কল্যাণ সংগঠনের উদ্যোগে খেলোয়াড়দের মাঝে জার্সি বিতরণ করা হয়েছে। শুক্রবার বিকালে মাঝিগাছা এম এম উচ্চ বিদ্যালয় মাঠে প্রধান অতিথি হিসেবে ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন ও জার্সি বিতরণ করেন উপজেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক ও কচুয়া সরকারি ডিগ্রি কলেজের সাবেক এজিএস মোহাম্মদ ইউসুফ মিয়াজি। উপজেলা ছাত্রদলের সহসভাপতি তাজুল ইসলামের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের সহ দপ্তর সম্পাদক ফয়সাল হোসেন বিএসসি, উপজেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক তানজিরুল ইসলাম সোহাগ, বিতারা ইউনিয়ন ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আলী আকবর তুহিন সহ আরও অনেকে। মাঝিগাছা জাতীয়তাবাদী প্রবাসী কল্যাণ সংগঠনের সভাপতি শিপন ব্যাপারী, সিনিয়র সহ সভাপতি হাবিব ঢালি, মানিক শাহজি, জাফর মিঝি, সাধারণ সম্পাদক তৈমুর রেজা, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মহিউদ্দিন শাহজি, যুগ্ম সাধারণ সম্পাদক সুমন খন্দকার ও সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ পলাশ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। পরে শিলাস্থন ইয়ং স্টার ক্লাব ও নিন্দপুর কলেজ টিমের শুভ উদ্বোধন করা হয়। পরে নির্ধারিত সময় শেষে ট্রাইবেকারের শিলাস্থন ইয়ং স্টার ক্লাব শূন্য দুই গোলে জয়ী লাভ করেন। এ সময় খেলা দেখার জন্য কয়েক শতাধিক দর্শক প্রেমী উপস্থিত ছিলেন।